নাইন এক্স স্কোয়ার প্লাস সিক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাস ফোর স্কোয়ার ওয়াই স্কোয়ারের গুণফল সূত্রের সাহায্যে নির্ণয় করো ক নং প্রশ্নের সমাধান থ্রি এক্স মাইনাস টু এক্স ওয়াই স্কোয়ার এবং নাইন এক্স স্কোয়ার প্লাস সিক্স এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাস ফোর এক্স স্কোয়ার ওয়াই ফোর এর গুণফল থ্রি এক্স মাইনাস টু এক্স ওয়াই স্কোয়ার নাইন এক্স স্কোয়ার প্লাস সিক্স এক্স স্কোয়ার টু থ্রি এক্স মাইনাস টু এক্স ওয়াই স্কোয়ার নাইন এক্স স্কোয়ার মানে থ্রি এক্স হোল স্কোয়ার প্লাস থ্রি এক্স ইন্টু টু এক্স ওয়াই তার মানে কি এ মাইনাস বি স্কোয়ার প্লাস এব প্লাস বি স্কোয়ার তাহলে কি এ কিউ মাইনাস বি তাহলে এ মানে ওইখানে থ্রি এক্স এ কিউ মানে থ্রি এক্স হোল কিউব মাইনাস বি কিউ মানে টু এক্স ওয়াই স্কোয়ার তাহলে করলে তিন তিন আর টু এক্স ওয়াই স্কোয়ারকে হোল কিউব করলে এক্সএস ওয়াই তাহলে গুণফল টোয়েন্টি সেভেন কিউব মাইনাস

মাইনাস জেড সিক্স সে থ্রি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার ব নং প্রশ্নের সমাধান দেওয়া আছে এক্স স্কোয়ার মানস ওয়াই স্কোয়ার মাইস জেড স্কোয়ার সমান পি এবং পি সম জিরো তাহলে এক্স স্কোয়ার মানস ওয়াই স্কোয়ার মানস জেড স্কোয়ার সমান জিরো তাহলে এক্স স্কোয়ার মানস ওয়াই স্কোয়ার সময় এজ স্কোয়ার পাশে নিয়ে নিয়েছিলাম এক্স স্কোয়ার মানস ওয়াই স্কোয়ার সমান জেড স্কোয়ার লেফট সাইড এক্স সিক্স মানস ওয়াই সিক্স মাইনাস জেড সিক্স এক্স সিক্স মানে এক্স স্কোয়ার হোল কিউব আর ওয়াই সিক্স মানে ওয়াই স্কোয়ার হোল কিউব মাইনাস জেড সিক্স এ কিউব মানস বি কি মাইনাসস বি হল কিউ মাস থ্রি এ বি ইন্টু এ মানস্স স্কোয়ার স্কোয়ার কিউ থ্রি এক্স স্কোয়ার ইন্টু এক্স স্কোয়ার মাইনাস জেড সিক্স তাহলে এক্স স্কোয়ার মাইস ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার হল কিউ থ্রি এক্স ওয়াই জেড স্কোয়ার জেড সিক্স তে জেড স্কোয়ার কিউব করলে জেড সিক্স প্লাস থ্রি ওয়াই জেড স্কোয়ার মাইনাস জেড সিক্স জেড সিক্স আর এই জেড সিক্স কেটে গেল থাকলো কত থ্রি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার রাইট সাইড সুতরাং লেফট সাইড টু রাইট সাইড

আমরা এখানে একটু ব্যাকেট দিই নি আচ্ছা তাহলে এ প্লাস বি প্লাস সি হোস স্কোয়ার ফরুলো তাহলে প্রথমবার বেকি স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার স্কোয়ার মানে থ্রি এক্স হোস্কোয়ার প্লাস বি স্কোয়ার মানে মাইস ফোর হোস্কোয়ার প্লাস স্কোয়ার মানে ফাইভ জেড হোল স্কো হোস ফাইভ জেড হোস এরপরে টু এ বি টু ইন্টু এ মানে থ্রি এস বি মানে ফোর আয় টু ইন্টু থ্রি এক্স মাইনাস ফোর তারপর টু বিসি টু ইন্টু বি মানে মাইনাস ফোর ওয়াই আর সি মানে ফাইভ জেড তাহলে টু ইন্টু মাইনাস ফোর আয় ইন্টু ফাইভ জেড প্লাস টু সি এ টু সি মানে ফাইভ জেড আর এ মানে থ্রি এক্স মানে তিন থেকে নাইন এক্স স্কোয়ার প্লাস চার চার ষোলো ওয়াই স্কোয়ার প্লাস প্লাস পঁচিশ জেড স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস আট চার দুগুন আট তিন আটটা চব্বিশ এক্স ওয়াই আর প্লাস মাইনাসে মাইনাস পাঁচ দুগুন দশ চার দশটা চল্লিশ ওয়াই জেড আর প্লাস তিন পাঁচ পনেরো দুগুন তিরিশ জেড এক্স তাহলে থ্রি এক্স মাইনাস ফোর ওয়াই প্লাস ফাইভ ফাইভ জেড এর বর্গ নাইন এক্স স্কোয়ার প্লাস সিক্সটিন ওয়াই স্কোয়ার প্লাস টোয়েন্টি ফাইভ জেড স্কোয়ার মাইনাস টোয়েন্টি ফোর এক্স ওয়াই মাইনাস ফোরটি ওয়াই জেড প্লাস থার্টি জেড এক্স এরপর খন আমি পৌঁছতে আসি পি জিগা টু জিরো হলে প্রমাণ করো যে সিক্স প্লাস বি সিক্স প্লাস থ্রি সিক্স পি সুন্দর কি স্কোয়ার্লাস বি স্কোয়ার মাইনাস সিক স্কোয়ার এবং পি সমান জিরো তাহলে সিক্য়ার সময় জিরো সুতরাং স্কোয়ার প্লাস বি স্কোয়ার সময় সিক স্কোয়ার লেফট সাইড এ সিক্স প্লাস বি সিক্স প্লাস থ্রি স্কোয়ার বি স্কোয়ার সিস্স মানে স্কোয়ার হল কিউ বি সিক্স মানে বি বিস্কয়ার হল কিউ প্লাস থ্রি এ স্কোয়ার বিস্কোয়ার তাহলে এ কিউ প্লাস বি কিউ মানে এ প্লাস বি হল কিউ মানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার হোলকিউ মাইনাস থ্রি এ বি থ্রি এব মানে থ্রি স্কোয়ার বিস্কোয়ার ইন্টু এ প্লাস বি মানে কি স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস থ্রি স্কোয়ার বিস্কোয়ার সিস্কোয়ার দেখ স্কোয়ার প্লাস স্কোয়ার সময় হচ্ছে সি স্কোয়ার এই সি স্কোয়ার হোলকিউ মাইনাস থ্রি স্কোয়ার বি স্কোয়ার আর স্কোয়ার প্লাস বিস্কোয়ার মানে সিস প্লাস থ্রি স্কোয়ার বিস্কোয়ার সিসার এখানে হচ্ছে সি কিন্তু সি সিক্স মাইনাস থ্রি স্কোয়ার বিস্কোয়ার সিস্কোয়ার প্লাস থ্রি স্কোয়ার বিস্কোয়ার সিক স্কোয়ার এটা সি সিক্স মাইনাস থ্রি স্কোয়ার বিস্কোয়ার সিস্কোয়ার প্লাস থ্রি স্কোয়ার সি স্কোয়ার

আর এক্স কে দুজনকে ভাগ করে দিলাম এক্স স্কোয়ার বাই এক্স মাইনাস ওয়ান বাই এক্স এক্স স্কোয়ার কে এক্স তারা ভাগ করলে এক্স হয় তাহলে এক্স মাইনাস ওয়ান এক্স এক্সবান রুট ফাইভ প্রদত্ত রাশি এক্স ফোর মানে এক্স এক্সোয়ার হোল স্কোয়ার প্লাস ওন এক্স ফোর মানে ওয়ান হোল স্কোয়ার তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান হোল স্কোয়ার মানস টু এক্স স্কোয়ার ইন্টু ওন এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার্ক্স স্কোয়ার মানুষের কত মাইনাসে মাইনাসে এক্স মাইনাস ওয়ান ওয়ান্সমান রুট ফাইভ

সে মাইনাস ওয়ান সমান টু এবং এক্স স্কোয়ার প্লাস ওনার সময় থ্রি তাহলে ফাইভ এবং্স ওয়াই সমান সিক্স হলে মানস ওয়াই কিউবের মান নির্ণয় করো ক নং প্রশ্নের সমাধান দেওয়া হচ্ছে সিক্স আমরা জানি এক্স মাইনাস ওয়াই হোস্কার সময় এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ার মানস ফোর এক্স ওয়াই বা এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ার ফাইভ স্কোয়ার ফোর ইন্টু সিক্স তাহলে এক্স মাইনাস ওয়াই হোস স্কোয়ার পাঁচ পাঁচ পঁচিশ চব্বিশ এক্স মাইনাস ওয়াই ওয়ান তাহলে এক্স মাইনাস ওয়াই সমান রুট ওয়ান তাহলে সুতরাং এক্স মাইনাস ওয়াই ওয়ান তাহলে

এ প্লাস বি বাই টু হোল স্কোয়ার বাই এ মাইনাস বি টু সূত্রে ফেলে ফাইভ এক্স মানস থ্রি প্লাস টু এক্স বাই টু ফাইভ এক্স থ্রি সাইড ডিভাইড বাই আর পাশে তিন এক্স মাইনাস মাইনাস সাথে একযোগ করলে কথা মাইনাস টু বাই টু এক্স মাইনাস ফোর বাই টু হোল স্কোয়ার মানে করম প্রশ্নের সমাধান

এই হোস্কোয়ারকে দুজনকে দিয়ে দিলে এক্স প্লাসন একশো স্কোয়ার ইন্টু এক্স মাইনাস অনাপন এক্সো স্কোয়ার দেখো এক্স প্লাস অপন একশো স্কোয়ার মানে এক্স মাইনাস অনাপন এক্স স্কোয়ার প্লাস ফোর ইন্টু এক্স ইন্টু ওয়ান অপন এক্স আর এখানে এক্স মাইনাস অনাপন এক্সো স্কোয়ার মানে থ্রি বাই ফাইভ হোস্কোয়ার এখানে থ্রি বাই ফাইভ ভোস স্কোয়ার প্লাস ফোর ইন্টু না এই তিন থেকে নয় পাঁচ পাঁচ পঁচিশ আচ্ছা এটা তিন থেকে নয় বাই পঁচিশ যোগ চার ইন্টু নয় বাই পঁচিশ এখানে রসক গলে পঁচিশ লসক গলে কি আছে নয় যোগ চার পঁচিশ একশো গুনুন নয় বাই পঁচিশ তাহলে একশো নয় বাই পঁচিশ গুনুন নয় বাই পঁচিশ একশো নয় সময় নয় দিগুলো নয় নং একাশি নয় নয় আর পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ নিম্নমান নয়শো একাশি বাই ছয়শো পঁচিশ এরপর আসি গনং প্রশ্নে তো গণম প্রশ্নে কি বলছে আর্জিক্যাল টু জিরো হলে দেখাও যে এক্সএস কিউ প্লাস ওয়ান্স এক্স কিউ সমান সাতশো তিরিশ বাই সাতাশ গনং প্রশ্নের সমাধান দেওয়া আছে আর্জিক্যাল টু থ্রি এক্স স্কোয়ার মানসাস টেন এক্স প্লাস থ্রি এবং আর্জিক্যাল টু জিরো তাহলে থ্রি এক্স স্কোয়ার মানস টেন এক্স প্লাস থ্রি ইজিক্যাল টু জিরো তাহলে থ্রি এক্স স্কোয়ার প্লাস থ্রি সমান দশ এক্স এখানে থ্রি কমন নিলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান দশ এক্স এখানে থ্রি এক্স দিয়ে উভয়কে ভাগ করলাম

এক্স প্লাস ওয়ান সমান করতো দশ বাই তিন তাহলে দশ বাই তিন হলকু মাইনাস তিন গুণন দশ বাই তিন এই তিন আর এই তিন কেটে গেল আর দশ বাই তিনকে হলকিব করলে কী আসে দশ দশঙ্ক সহ একশো দশকে এক হাজার আর তিন থেকে নয় তিন অংশ সাতাশ মাইনাস দশ এক হাজার মাইনাস সাতাশ দশকে দুইশো সত্তর ডিভাইড বাই সাতাশ আচ্ছা এক হাজারের ভিতরে দুশো সত্তর বাদ দিলে দেখো শূন্য শূন্য সাত আছে কত দশম তিন হাতে এক দুইকে তিন আছে কত দশম সাত হাতে এক এক মিলে গেল তাহলে সাতশো তিরিশ বাই সাতাশ সমান সমান রাইট সাইড সুতরাং লেফট সাইড রাইট সাইড সোয়েট তো এই ছিল আজকের মতো ক্লাস তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তবে সবাই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে দেবো ধন্যবাদ সবাইকে